দশজন দশজন বিশ জন আছে ক্রেস্ট।
এই স্বামী কই রে? স্বামী, আমার সাথী কই? সাথী কই? এই আমার না চাচা যাও রে ভাই।
আইন্দার আইন্দার হইর।
মারামারি খেলা হয়ে গেছিল। এরপরে সাজিম ভাইয়া কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে দেওয়া হয়েছে আমি কিন্তু দুজন ক্যাপ্টেনটা নিয়ে আমার যারা যারা সভাপতি সেক্রেটারি আছেন আজকে সবার সবার সভাপতি সেক্রেটারি যারা যারা আছেন দায়িত্ব পালন করছেন এবং যারা যারা আছেন আপামর জনগণ যারা যারা আছেন এখানে সকলেই কিন্তু দেখছেন, এর লাগে আপনারা ওয়ার্নিং দেওয়া হয়েছে দুই দলের দুই ক্যাপ্টেন রে। আর সর্বোপরি খেলা খুব সুন্দর হয়েছে, আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনারা কাছে। আপনারা নেক্সট টাইম ইনশাল্লাহ যদি আমরা আবার যদি এরকম কোনো টুর্নামেন্ট ছাড়ি অবশ্যই সহযোগিতা করবা। আর আমরা এই বাইরে আগে কইছেন যেটা এই বিষয় লিয়ে আমরা চিন্তা ধারণা আছে ইনশাল্লাহ নেক্সট টাইম বালা কিছু হইব। এই এই কথা কই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। একটু পরে এটা পরে আমার আছে আমার আছে সিস্টেম করা আছে ভাই। আমাদের কাপ্তাইয়ের সন্তান আমাদের বড় ভাই ক্রীড়াবিদ, উনি একটু কথা বলবেন।
আচ্ছা, আজকে যে চারটা টিম ছিল সবাই মোটামুটি ভালো খেলছে। যাই হোক, আপনারা সামনে আরো ভালো খেলবেন। আর লাস্টে যে ফাইনাল ম্যাচটা হয়েছে ওইটাতে আসলে আমি একটু মানে ভালোভাবে উপভোগ করতে পারি না, কারণ লাস্টের খেলাটা খুব খারাপ পর্যায়ে, মানে ল্যাং মারামারি শুরু হয়েছে। পরে বাইরে ভাই বললাম যে ভাই ওনাদেরকে একটু বলেন, এখানে তো আমরা খেলা দেখতে আসছি, এখানে যদি একটা ঝামেলা হয়ে যায় সে জিনিস পরের জিনিসটা খারাপ দেখায় আর কি। পরে যাই হোক, যে কোনো একটা দল জিতছে একটা হারবে, এটাই খেলার একটা অংশ, সমস্যা নাই। আর যে দুইটা দল আগে বাদ পড়ছে আর কি, তা তারাও মন খারাপ করার কিছু নাই, সামনে ভবিষ্যতে জিতবে। সবাই ভালো থাকবেন।
আমরা হার্ভার্ড একাডেমির সভাপতি বড় ভাই আমাদের কিছু কথা বলবেন আমাদের আজকের প্লেয়ারের উদ্দেশ্যে এবং আমাদের আপামর জনগণ যা যা আছেন সবার উদ্দেশ্যে।
আমি সবাই যে দর্শক সহ যারা খেলোয়াড় আছেন, যারা জয়লাভ করছেন এবং যারা বিজিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে গোলকিপার, গোলকিপারের ব্যাপারে আমি একটু কথা বলবো। যদি তোমার এখন তোমার কিন্তু যে খেলাটা আমরা দেখছি, তোমার যিনি টুর্নামেন্টের সভাপতি উনি খুব প্রশংসা করছেন তোমার উনি, এবং আমি ব্যক্তিগতভাবে কিন্তু গোলকিপার খেলি, এটা জানো কিনা আমি জানি না। তবে একটা কথা বলতেছি যে তোমার কিন্তু ওই যে চাউনটা নাই মুখের, তো আমি বিশ্বাস করি যদি তুমি কোনো একাডেমিতে আসো কিনা, যদি একাডেমিতে না থাকো তাহলে তুমি অবশ্যই আমি মনে করি যে তুমি এই সিরাজনগর ফুটবল একাডেমি যুক্ত হবে। তাতে তুমি যদি এখানে যুক্ত হও তাহলে আমি মাঝে মধ্যে এসে তোমার আমি একটু দেখবো। এটা হলো ফার্স্ট কথা।
আর সিরাজনগর ফুটবল একাডেমির সিরাজনগর ফুটবল একাডেমির এখানে যারা খেলোয়াড় এবং যারা কর্মকর্তা আছেন সবাই আমি ধন্যবাদ জানাইতেছি যে এরকম একটা আয়োজন করার জন্য। আর বিশেষ করে আমি এই জিনিসটা আশা করি যে সিরাজনগরের কাছে যে আমার কিন্তু বিশাল স্বপ্ন, শুধু হারবার্ট না, আমি কিন্তু সিরাজনগরেরও, আমি হারবার্ট ফুটবল একাডেমিটা না, আমি কিন্তু সিরাজনগরের ফুটবল একাডেমির একজন, ঠিক আছে? তো এই জন্য এই একাডেমিগুলো যদি উঠতে পারে তাহলে কিন্তু আমরা মানে কি ভালো লাগবো, আমার ভালোবাসার মানুষেরা উঠবো। এই এই আর যারা খেলোয়াড় আজকে যারা জয়লাভ করছেন সবাই আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাইতেছি। এবং বিশেষ করে যারা পরাজিত হয়েছেন তারা কিন্তু ভালো খেলছেন, কিন্তু ওই যে আমাদের এক ভাই বলছেন কিন্তু যে লাস্টে বল প্রয়োগ করা হয়েছে, এটা কিন্তু খেলার অংশই, কিন্তু তবুও এটা একটু সৌন্দর্য বৃদ্ধি করছে না যে আমাদের অসৌন্দর্যতা খেলা সমাপ্ত হয়েছে, খেলছে, জয়লাভ করছে একটা দল। তো আবারও সবাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে সুন্দর খেলা আমাদেরকে উপহার দেওয়ার, সুন্দর পরিবেশ দেওয়ার জন্য। খেলা সুন্দর না হলে পরিবেশটা সুন্দর ছিল যে মাঠের দর্শক যারা কমিটির যারা দর্শক আছেন তারা সবাই আবার ধন্যবাদ জানাচ্ছি। আবার সিরাজনগর ফুটবল একাডেমি আয়োজক কমিটিকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সিরাজনগর একাডেমির কোচ আমাদের সাজিম ভাই আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা বলবেন।
হ্যাঁ, এখানে আসেন, এখানে আসেন।
ধন্যবাদ সবাইকে। আমি জানি না তোমাদের কোনো ধরনের ভুল করে থাকলে খেলার মধ্যে খেলার মধ্যে ভুল করে থাকলে কি বলবা, কোচ হিসাবে আমাকে গ্রহণ করে নিবা, ঠিক আছে? আর আমিও প্লেয়ার, আমিও প্লেয়ার, আমি কিন্তু খালি পায়ে খেলি না, কথা বলছো। কিন্তু তোমাদের যে খেলার স্টাইলটা, এটা আমি মানে নিজে খেলার মধ্যে থিওরি করে ফেলছি যে মারামারি কী জন্য হইতেছে, বল মারতে না দিয়ে পায়ের মধ্যে লাগাই দিতেছ, কারণ মাঠটা পিছলা, ঠিক আছে, অনেক পিছলা, তার জন্য কন্ট্রোল না, শরীর মানে শরীর ব্যালেন্স নাই, কেউ ব্যালেন্স নাই, কথা বলছো, ওইটার জন্যই একটু রাফ খেলা হয়েছে। নেক্সট টাইম টুর্নামেন্ট হইলে এই রাফটা যেন সংশোধন হয়, এবং আমি চাই এখানে বুটের খেলা হয়, খালি পায়ে আমিও ভালো পাই না, খালি খালি পা থেকে বুটে খেলা হইলে মনে হয় ভালো হবে।
আর বুটে খালি পানা
আর যারা এই টুর্নামেন্ট আয়োজন করছে এবং সভাপতির উদ্দেশ্যে বলতেছি, এই টুর্নামেন্টের সামনে যেন আর ভালো সুন্দর মতন হয়, এটাই আমি আশা করি।
আজকের রানার্স আপ দশজন প্লেয়ারের মধ্যে ক্রেস্ট বিতরণ করা হবে, একজন একজন করে রানার্স আপ।
না সবাই সবাই একজন একজন রানার আপ, রানার আপ।
এদিক থেকে ভাই আরম্ভ করুন,
রিপন দিলা, রিপন
একজন
হ্যাঁ আইন ভাই, হ্যাঁ
দশজন, আপনারা দশজন সেটিং করে আসেনি
হ্যাঁ
এ দশ তারিখ দশ দেন দেন যখন
হ্যাঁ
ভাই? ওখান থেকে
ইয়া তান্না তান্না দে ভাই, ভাই ভাই
টাইম পাই
টিমটা মানে অনেক।
এটা
না ঠিক আছে, ডোমলো
এই দিও কই মুন্না কই মুন্না তো এখানে
মুন্না আছে ওদিকে।
না মুন্না থাক, মুন্না তো লাগতো না। আও আও আও,
এ রনি কই? রনি ইমন দিছো নি?
ইমন দাও।
এ কামড়া কামড়ান দে।
এ কামরান নাও।
দশটা হয়েছে নি?
দশ জন তোমরা দশ জন সারিও দেখি, ঠিক আছে?
রনি কই গেল?
রনি কই?
লাগতো না, লাগতো না।
রনি এদিকে আও, রনি এদিকে আও।
রনি আও, একটা দিলাম।
ওখান থেকে দাও।
দশটা হয়ে গেছে নি?
শেষ নি দশ জন শেষ নি আপনারা? ও তোমরা তোমার দশ জন, তোমার দশ জন।
তুমি দাও, তুমি দাও। আও।
ভাই আরম্ভ করো। রোমা ভাই আরম্ভ করো, শেষ করলাম, শেষ করলাম, আইও আইও।
হ্যাঁ মুরব্বী, হ্যাঁ মুরব্বী, হ্যাঁ দাও দাও, দিলাম একটা দিলাই।
আব্দুল ভাই আইও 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 আমুন্না আইও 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 আইও।
সবাই দাও, সবাই দাও।
মুন্না মুন্নার একটু
দেখো ভালোই বাংলা জড়িত।
চেহারাটা ধরো না, ক্যামেরাটা ধরো।
ক্যামেরাটা একটু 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 মুভ করে দাও।
দাও, দিলাম দিলাম দিলাম।
এটা এমনি ঘুরবো না মুন্না, আমার দাও। মুন্না দাও, মুন্না দাও, মুন্না দাও।
হ্যাঁ
ভাই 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 হাজিম ভাই একই একই ক্যাপ্টেন ক্যাপ্টেন
হাসি মুখ থাকতে সবাই, সবাই তো যাতে
ঠিক আছে।
হুম, thank you, thank you, thank you. Champion, champion now, champion now, champion now.
champion champion
এই আপনারা যারা যারা আছেন সবাই।
হ্যাঁ
এ মুন্না
ছবি তুলি একটা।
ক্যাপ্টেন দেখা না লেখন কই? এই তখন তখন সাজিম ভাই একই
হ্যাঁ আছে আছে আছে
সাজিম ভাই আনো, সাজিম ভাই চেয়ার আনো।
করলাম করলাম। সাজিম ভাই একই ওখানে ওখানে আমার কাছে আমার কাছে।
এই সাজিম ভাই কেন আমার আমার আমার
বাবা লেখন আগে দাও, লেখন, এ লেখন আগে, এ লেখন আগে।
সভাপতি দাও, সভাপতি দাও,
আছে আছে আছে।
সভাপতি।
সমস্যা না, সাজিম ভাই থাকলে হইব।
এই রিয়া মুন্না এখান থেকে নাও, তুমি এদিক থেকে পুরো ঘুরিয়ে নাও, কারণ এটা কিন্তু যাইব রিয়াতেও। সভাপতি নাও
ও হ্যাঁ, আমারটা দিলে আমার এরাই কি।
শান আইছিনি।
আজকের খেলা man of the match
goalkeeper লেখুন।
Lekhon, goalkeeper Lekhon.
Man of the match.
অনুরোধ করব আমাদের কোচ সিরাজনগর ফুটবল একাডেমীর কোচ সাজিম ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য।
এদিকে।
One minute.